গোলাপগুলো দেখো কত সুন্দর ফুটেছে, একদম কালারটা কিন্তু একদম লাল হয়ে ফুটেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইদিকে সকালে উঠে বাইরে থেকে এসে ঘরটাকে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখনও কিন্তু দুই ছেলে ঘুম থেকে ওঠেনি। তো যেহেতু দুই ছেলের স্কুল আছে তার জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি আমি কিন্তু সকালে বাড়িতে সবার আগে উঠি। আমাদের বাড়িতে কিন্তু সবাই একটু দেরিতেই ঘুম থেকে উঠে। আমি আর আমার শ্বশুরমশাই একটু সকাল সকাল উঠি। যেহেতু আমার দুই ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয় তার জন্য সকাল সকালই আমাকে উঠতে হয়। উঠে সব কাজ করে, ঝাড়ু টাড়ু দিয়ে সব কাজ করে তারপরে কিন্তু ছেলেদের জন্য টিফিন বানিয়ে খাবার রেডি করিয়ে তারপরে কিন্তু দুই ছেলেকে স্কুলে নিয়ে আবার নিয়ে গিয়ে দিয়ে আসতে হয়, আবার কিন্তু গিয়ে নিয়ে আসতে হয়। তার জন্য সকাল সকাল উঠে বাড়ির সব কাজ করতে হয়। তো এদিকে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটাকে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে বাইরেটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। তো বাসন কোসন সব মাজা ধোয়া করে তো একবারে কিন্তু দেখো স্নান করে নিয়েছি। মাথাটা আজকে একটু ধুয়েছি। তো স্নান করে নিয়ে এদিকে বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। এই বিছানাটা আগে না গুছালে কেমন জানি ঘরটা এলোমেলো লাগে, তার জন্য বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো সকালটায় সকালের দিকটা যদিও একটু ঠান্ডা লাগে, তো দুপুরের দিকটা কিন্তু আর দুপুরের দিকটা কিন্তু এদিকে রৌদ্র উঠে যায়। তো আর সকালের দিকটা আর বিকেলের দিকটা কিন্তু এদিকে কিন্তু একটু ঠান্ডা লাগে। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, ওদিকে ভাত হয়ে গেছে। আর এদিকে যেহেতু আমরা অছুস, তো আমার শ্বশুরের কাকা মারা গিয়েছে, তো আমাদের ঠাকুরদা শ্বশুর, তো তার জন্য নিরামিষ খাচ্ছি। তো এদিকে দেখো বাঁধাকপি আর ধনেপাতা আর হচ্ছে বেসন দিয়ে একটু মেখে বড়া বানিয়ে নেব।
বেসন দিয়ে ভালো করে কবিটা আর হচ্ছে ধনে পাতাটা কিন্তু মেখে নিচ্ছি। এই যে মেখে নিলাম। তো মেখে নিয়ে এটা বড়া করব, আর ওইদিকে হচ্ছে ডাল করব আর লাপা শাক করব। তো আমার যে শ্বশুর শাশুড়ি ওরা কিন্তু আতপ চালের ভাত খাচ্ছে, আর আমাদের নাকি খাওয়া যায়, তো তবু নিরামিষ খাচ্ছি আর কি। মাছ মাংস এক বাড়িতে থাকলে তো আর খাওয়া যাবে না, তো তার জন্য আমরা নিরামিষে খাচ্ছি। আর এদিকে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি তো ছেলের জন্য, ছোট ছেলে মানে ভাতে সেদ্ধ দিয়ে যে আলুটা ভাজা করা হয় ওই আলুটা, আলু ভাজাটা খেতে ছোট ছেলে খুবই পছন্দ করে। তো এদিকে আলু ভাজাটা নামিয়ে এদিকে বড়াটাকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু ডাল আর হচ্ছে লাপা শাক রান্না করে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, তখন মানে ছোট ছেলে মোবাইলটা নিয়েছিল দেখার জন্য। তো এদিকে বড়াটাকে ভেজে নিচ্ছি। আজকে ছেলেদের টিফিনেও কিন্তু ভাত দিয়ে দেব, বড়া ভাজা দিয়ে ভাত দিয়ে দেব, একটু ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত দিয়ে দেব। একটু যেহেতু দেরিতে এখন ছুটি হয়, তো স্কুল আগে তো সকালে আটটার দিকে শুরু হতো, তো এখন দশটার দিকে করেছে, তো তার জন্য তো সব কাজ করে এদিকে দেখো মানে বড়া ভাজাটা কিন্তু হয়ে গেছে। এই যে কয়েকটা বড়া ভেজে নিলাম, আর বাকিটা সময় নেই বলে দুই ছেলেকে স্কুলে রেখে এসে তারপর ভাজবো। এইদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, ডাল, বড়া ভাজা আর লাপা শাক। তো দুই ছেলেকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে কিন্তু রেডি করিয়ে দিয়ে নিয়ে যাব। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে দেখো রেডি করিয়ে দিয়েছি। ছোট ছেলেও দেখো সাইকেল মানে চালা ও মানে ঠেলে নিয়ে যেতে পারে। তো এদিকে এই যে বড় ছেলেও কিন্তু বেরিয়ে পড়েছে, ও এখন একা একাই সাইকেল নিয়ে যেতে পারে, আর ছোট ছেলেকে আমি নিয়ে যাব।
আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে এক গামলা কাপড় ধুয়েছি, কাপড়গুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেই কাপড়গুলো এখন আমি শুকোতে দেবো। এইদিকে পিছনে ভুট্টা ক্ষেতের এইদিকে এই যে শুকোতে দিব আমি কাপড়গুলো, বাড়ি শুকোতে দিয়ে দিলাম। তো এই যে আর চারিদিকটা দেখো একদম ভুট্টা ক্ষেত, চারিদিকটা কিন্তু ভুট্টা ক্ষেত, একদম ভুট্টা ক্ষেত দিয়ে ভর্তি। দেখো খুব সুন্দর লাগছে, একদম সবুজে ঘেরা, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। গ্রামের পরিবেশ খুব সুন্দর দেখতে লাগে।
তো বাড়িতে এসে এদিকে দেখো গরুটার জন্য কয়েকটা ঘাস তুলছি। তো আমার কাকা শ্বশুরদের রসুন খেতে কিন্তু ঘাসগুলো হয়েছে, ওই ঘাসগুলো কিন্তু তুলে নিচ্ছি, গরুটাকে এনে দেবো। তো গরুর তো এখন ঘাসই নেই, সারাদিন মানে সেই পোয়াল খেয়েই থাকে। তো এদিকে ঘাসগুলো তুলে এনে গরুটাকে দিয়ে দিলাম। আর এদিকে কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম বিকেলবেলা, একটু কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর যেহেতু অনেকটাই ঠান্ডা কমে গেছে, তার জন্য ভাবছি যে যে মোটা কাপড়গুলো আছে ওগুলো এখন ধুয়ে আস্তে আস্তে একটা দুটো করে ধুয়ে রেখে গুছিয়ে রেখে দেবো। এখন আর ততটাও ঠান্ডা নেই, তো সকালবেলাটা একটু ঠান্ডা লাগে, আর এদিকে বিকেলের দিকে তো কাপড়গুলোকে এদিকে ভাঁজ করে নিচ্ছি।
তো কাপড়গুলোকে ভাঁজ করে নিয়ে তারপরে এদিকে কিন্তু চা করেছি। আর আমার একটা ননদ এসেছিলো, তো তার সঙ্গে একটু গল্প করছি। তো ওকে বললাম যে আয় ক্যামেরার সামনে, ও আসবে না। তো এদিকে কিন্তু চা খাচ্ছি আর ওর সঙ্গে হাসছি, কথা বলছি, গল্প করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। আজকের ভিডিওটা এই।